খবর সম্প্রচারিত হওয়ার পরেই বড়রা তৃণমূল নেতা খুনের ঘটনায় ধৃত শেখ আকবরকে নিজেদের হেফাজতে নিল কাঁকরতলা থানার পুলিশ। 21শে ফেব্রুয়ারি খুন হন কাঁকরতলা থানার বড়রা তৃণমূল নেতা নিয়ামুল শেখ। অভিযোগ দায়ের হয় 22শে ফেব্রুয়ারি। অভিযোগের ভিত্তিতে 23শে ফেব্রুয়ারি খুনের ঘটনায় গ্রেপ্তার হয় আকবর শেখ। তোলা হয় দুবরাজপুর আদালতে। তবে ধৃতকে নিজেদের হেফাজতেই চায়নি পুলিশ। ফলে জামিন নামঞ্জুর করে জেল হেফাজতের নির্দেশ দেন মহামান্য আদালত। এরপর খবর সম্প্রচারিত হওয়ায় ধৃত আকবরকে নিজেদের হেফাজতে চেয়ে দুবরাজপুর আদালতে আবেদন জানায় তদন্তকারী অফিসার। তদন্তের স্বার্থে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। আবেদনে সাড়া দিয়ে ধৃত আকবরের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন মহামান্য আদালত। জেল হেফাজতের একদিন পর ধৃতকে নিজেদের হেফাজতে চাইল পুলিশ। তাহলে প্রথমেই কেন ধৃতকে নিজেদের হেফাজতে চায়নি পুলিশ, উঠছে প্রশ্ন।
গত ইংরেজির 21/2/2025 তারিখে নিয়ামুল হত্যার কেসে কাঁকরতলা থানার তদন্তকারী অফিসার শেখ আকবরকে অ্যারেস্ট করে 23/2/2025 তারিখে তাকে আদালতে ফরওয়ার্ড করা হয় এবং আদালত উভয় পক্ষের শুনানির পর তার যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করে তাকে 14 দিনের জন্য জেল হেফাজতের নির্দেশ দিয়েছিলেন। তারপর তদন্তকারী অফিসার তদন্তের স্বার্থে গত 24/2/2025 তারিখে, অর্থাৎ গতকাল, তদন্তকারী অফিসার তাকে পুলিশ হেফাজতের জন্য আবেদন জানান এবং আদালত গতকাল যে আবেদন, সেই আবেদনে সাড়া দিয়ে আজকে ডেট রাখেন হিয়ারিংয়ের জন্য এবং শেখ আকবরকেও জেল হেফাজত থেকে আদালতে তোলার নির্দেশ দিয়েছিলেন। তো আজ অর্থাৎ 25/2/2025 তারিখে শেখ আকবরকে আদালতে তোলা হয় এবং উভয় পক্ষের শুনানি হয়। শুনানির পর আদালত তদন্তকারী অফিসারের আবেদন মোতাবেক তাকে 4 দিন পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন তদন্তের স্বার্থে।